রাঁধুনি আবার রান্নাঘরে ব্যাক হয়েছে। অনেকদিন আগেই রান্নাঘরে চলে এসেছি, কিন্তু ভিডিও বানানো হচ্ছে না, তাই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো আজকে ভাবলাম না, এত কাজ করছি, একটু তো দেখানো।
Oh my God! Wow!
তো আর কি, এই যে বললাম রাঁধুনি রান্নাঘরে ব্যাক। তো আজকে কি কি রান্না করছি, এখানে মাগুর মাছ, যেটা বৃষ্টি হওয়ার কারণে এগুলো পাওয়া গিয়েছে বড়শি দিয়ে। তারপর আলু, সবজিগুলো সব কেটে রেখেছি। তো এখন প্রথমে মাছটা ভেজে নেব, তারপরে এগুলো রান্না হবে। ঘরে থাকলেই রান্না করতে হয় অ্যাজ ইউজুয়াল। তো গুড়া থেকে এসে টুকটাক টুকটাক সব কিছুই রান্না করছি, কিন্তু ভিডিও নিয়ে আসা হয়নি। তো তাই আর কি, কাজে কাজে যাচ্ছে। তো এই যে মাছগুলো প্রথমে ভেজে নেব। কারা কারা আমার মতো সব কিছু রান্না করতে পারো জানাবে, প্রাউড ফিল করবেন। মাছটা ভেজে নিয়েছি, এখন এখানে দিয়ে দেব তেল। বাকি রান্না করার জন্য দিয়ে দেব পাঁচফোড়ন। আর এই যে এখানে আলু ধুয়ে রেখেছিলাম, যেগুলো ভালোভাবে মশলা মাখিয়ে নিতে হবে। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে প্রথমে। এখানে কেটে রেখেছিলাম টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ। যেটা পেঁয়াজটা প্রথমে ভেজে নিতে হবে। তারপরে একে একে এইসব দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন কুচি। নুন। একে একে সব মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারটা দেখো কীরকম দারুণ এসেছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো।
না, দিস না, আবার তরকারি আর একটা রাঁধিব না। আর তরকারি রাঁধিলে গন্ধ গন্ধ হবে।